আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদের সকলকে জানাই সালাম। আমি বর্তমান মদিনাতুল মনোয়ারার সার জমিনে উপস্থিত আছি, কুবা মার্কেটের মেন মুখেতে, জাহিদিয়া রোড থেকে আপনার সামনে পড়ে কুবা মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘড়িটা, মদিনাতুল মনোয়ারার যে সমস্ত জায়গা আছে সেই সমস্ত জায়গার মধ্যে এটা একটা খুব পরিচিত জায়গা। এই যে ঘড়ির পিছনে দেখতে পাচ্ছেন এটা একটা লোকেশান। আর এই যে সামনে হোটেল, এদিকে কুবা মার্কেট, পরিপূর্ণ এই মার্কেটটা হলো কুবা মার্কেট। এই যে পিছনে বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এটা একটা হোটেল। এই পাশে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা একটা হোটেল। এই সমস্ত সব হোটেল, এই সমস্ত হোটেল। এই বর্তমান এই যে সবুজ যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই হোটেলে আমাদের বিরাশি জন ওমরাকারী আমরা রেখেছিলাম। আজকের জুম্মার পরে কিছু যাবে আর কিছু আগে বেরিয়ে গেছে। মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে যে সমস্ত ওমরাকারীদেরকে এনেছিলাম এই ফরজ হজের পরে পরে এইখানে আমরা রেখেছিলাম। এই জায়গাটা বিশাল একটা এরিয়া, এইখানে একটা পানির ফোয়ারা আছে, এই যে সামনে ফাঁকা, এইখানে পানির ফোয়ারা। আর এই যে পিছনে একটা ছোট্ট মাঠ আছে, এই যে মাঠ, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এইখানে এসে অনেকে সন্ধ্যার সময় বসে থাকে, ঘোরাফেরা করে, খুব ভালো জায়গা। প্রিয় সুধী, এই দিকে হলো আপনার এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওভার ব্রিজ, এটাই হলো আপনার মার্কাজিয়া হোটেল। এই ওভার ব্রিজের পাশে মার্কাজিয়া হোটেলের পিছনে মসজিদে নববী। এইখান থেকে আমরা একশো নয় নম্বর দশ নম্বর গেট আমাদের হোটেল থেকে যেতে খুব একটু সময় সাড়ে তিন থেকে আপনার চার মিনিট, খুব যদি বেশি লাগে টেনে টুনে। আমরা প্রত্যেকবার হাজিদের কথা দিয়ে এইরকম কাছাকাছি হোটেল করি। আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের হোটেল, যে হোটেলে বর্তমান হাজি ছিল, এটাই হলো পানির ফোয়ারা। এই হোটেল, এই একটি হোটেল, এইসব হোটেলে আমরা রাখি, এই হোটেলে ইত্যাদি এই সমস্ত হোটেল। এটা কুবা মার্কেট, এটা পানির ফোয়ারা। আর এদিকে হলো জাইদিয়া রোড, আপনার এদিকে হলো এই যে ঘড়ি, এটা একটা লোকেশান বিশাল। এইরকম পরিবেশের মধ্যে আমরা রাখি। আর এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সবুজ বিল্ডিং বিশাল, এটাই হলো বর্তমান আমাদের হাজি আছে এই হোটেলে। এই হোটেলটাইতে আমরা বিরাশি জন হাজি এনে তুলেছিলাম। আজ আমাদের হাজিদেরকে নিয়ে আমরা বিদায় হয়ে যাচ্ছি। জুম্মার আগে কিছু গিয়েছে, বাকি এখন আমরা বেরিয়ে যাব। আর এই সমস্ত হোটেল আমরা বুকিং করে থাকি। একটি হোটেল এই ঘড়ি কুবা মার্কেটের মুখেতে এই হোটেল, এটাও আমরা বুক করি। পিছনে এই যে টাওয়ারওয়ালা, এটাও আমরা বুক করি। এটা হলো জাহিদিয়া এলাকা, আপনার পার্কিং, এগুলো হোটেল ছিল ভেঙে পার্কিং করেছে। আর এই যে এইখান থেকে এই যে ওভারব্রিজ, এই যে ওভারব্রিজ মসজিদে গামামা ওভারব্রিজের ওপারে। আর এইখান থেকে এইটুকু হেঁটে আপনাকে আমাকে আসতে হবে। আমরা আসতে থাকি বা আপনারা যদি আসেন তো আসতে হবে। এই যোগাযোগ করুন এই রকম পরিষেবা পেতে। প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মসজিদে নববীর পরিপূর্ণ এরিয়া। আমি একশো নয় দশ নম্বর গেট থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই যে সবুজ গুম্বাজে গুম্বাজ দেখতে পাচ্ছেন অদূরে, আমার রসুলুল্লাহ রওজা, এই সমস্ত ছাতা, এই পরিপূর্ণ এরিয়া আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একশো নয় নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন, একশো নয় নম্বর, আর এইটা হলো একশো দশ নম্বর। সামনে মসজিদে গামামা। এইখান থেকে যদি আমরা বেরিয়ে যাই, এই রাস্তা দিয়ে যদি আমরা বেরিয়ে যাই, তো আলহামদুলিল্লাহ সামনে এই যে মার্কাজিয়া, এই মার্কাজিয়ার পরে হলো আমাদের জাহিদিয়া রোড কুবা মার্কেট। এই যে মার্কাজিয়ার পিছনে হলো আমাদের ওভারব্রিজ কুবা মার্কেট, আমাদের হোটেল। এখান থেকে খুব যদি হয় এই একশো নয় নম্বর গেট অথবা একশো দশ নম্বর গেট, এই যে এই গেটটা একশো দশ নম্বর, এইখান থেকে যদি আপনি বেরিয়ে যান, খুব যদি আপনার বেশি হয় তো বললাম ওই সাড়ে তিন মিনিট থেকে চার মিনিট, চার মিনিট হবে না, তবু একটু বেশি করে আমি আপনাদের কাছে বলছি। এই হলো মসজিদে গামামা। এই লোকেশান গামামা থেকে এইখান থেকে যদি দেখায়, এই দেখেন, এই হলো মসজিদে নববীর মিনার, এই হলো মসজিদে গামামা, এই হলো মসজিদে গামামা, এই হলো একশো নয় দশ নম্বর গেট। আর মোবাইলটা ঘোরাচ্ছে, আপনারা বুঝতে পারবেন কতটা দূরত্ব। এই দেখেন, এই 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 এত টাকা দূরত্ব আমাদের hotel Mecca Medina tour and travels যেটা বলে তার সঙ্গে মিল রেখে কাজ করে। আলহামদুলিল্লাহ আমাদের হাজিরা যারা আসছে, আরও আমাদের সঙ্গে যারা আসতে চাইছে তারা যোগাযোগ করিয়ে দিচ্ছে। আপনারা আসুন, আসল চিনুন, ভালো পরিষেবা নিন, বাঙালি মতে খাবার খান আর মক্কা মদিনার ঐতিহাসিক জায়গাগুলো দেখুন। আমাদের এই সামনে হোটেল খুব কাছাকাছি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। হোটেলে তিন টাইম সুস্বাদু আহার, মাছ মাংস ডাল ডিম সবজি, ক্ষীর রুটি ভাত ইত্যাদি খাবার। এছাড়া হোটেলের ভিতরে এসি, পাখা, অ্যাটাচ পায়খানা ইত্যাদি ব্যবস্থা, গোসলখানা আপনাদের জন্য পরিষেবা আমরা করে থাকি। আপনারা যোগাযোগ করুন সাতানব্বই তেত্রিশ চৌত্রিশ সাতাত্তর বিয়াল্লিশ, সাতানব্বই পঁচাত্তর বিয়াল্লিশ একাশি তিয়াত্তর, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। দুটি নাম্বারে আমাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পাবেন। আর ভিডিওটি দিনের স্বার্থে হয়তো এই ভিডিওটি কারোর কাছে গেলে সে হয়তো সঠিক ট্রাভেলস পেয়ে যাবে আর আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারবে, তাদের হয়তো অনেকটা সুবিধা হবে। আপনারা অগ্রিম আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের রেজিস্ট্রেশন নাম্বার সহ রিসিপ্ট কপি, গভর্নমেন্ট লাইসেন্স সহ, সই স্ট্যাম্প সহ আপনারা পাসপোর্ট জমা দিয়ে প্রমাণপত্র কাগজ নিয়ে নিন এবং অগ্রিম বুকিং করুন। আর প্রতি মাসে শেষের দিকে ইনশাল্লাহ অথবা দেড় মাসের মধ্যে আমাদের একটি করে গ্রুপ হয়, আপনারা অগ্রিম যোগাযোগ করলেন সেই সমস্ত পরিপূর্ণ সেবা আপনারা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।